এই ব্যবসা আপনার কত বছর এই জায়গায় মামু?
উননব্বই সাল পেতে।
উননব্বই থেকে।
হ্যাঁ, আল্লাহ পাক দয়া করে রাখছেন।
এই শরবতের নাম কি?
এটা শরবতের নাম উলট কম্বল।
লোড কম্বল। এটা কি, এটা কি দিচ্ছেন এখন?
হ্যাঁ, ঘৃত কমল, ঘৃত কমল অ্যালোভেরা। এটা পাহাড়ি শিলাজোত,
আচ্ছা,
পাহাড়ি শিলাজোত। এটা স্বর্ণমুখী লোহাজারণ।
এটা কি?
এটা তুকমাই। এটা শিমলতলার মূল। এটা হইলো মধু। এটা হইলো সেনাপাতা চূর্ণ। এটা হলো তাল মাখনা, তাল মাখানা। এটা হলো এইসব ফুলের ভুসি।
একটা শরবতে কতগুলো আইটেম দিচ্ছেন?
দিচ্ছি যশ সামান্য, তেমন না। অ্যালোভেরা, ঘৃতকমল, ঘৃতকাঞ্চন, ডেকুয়ার, ঘৃতনলি, ইংলিশে অ্যালোভেরা, বাংলাতে ঘৃতকমল, ঘৃতকুমারী। দেহকে কমল রাখে, চিকন রাখে, মজবুত রাখে, রাসকে পরিষ্কার করে। এটার নাম হলো উলট কম্বল। প্রস্রাব জ্বালা পড়া, প্রস্রাবকে ক্লিয়ার করে, পাকস্থলী ঠান্ডা রাখে, ব্রেন ঠান্ডা রাখে।
এটা ঠিকানা কোন জায়গায়? ঠিকানাটা ঠিকানাটা কোথায় এটা?
ঠিকানা যাত্রাবাড়ী শহীদ পার্ক রোড, হায়দার ম্যানশনের সামনে, সেই উনানব্বই সাল হইতে শহীদ পার্ক রোডের মাথায় উলট কম্বলের শরবত
প্রতিদিন কয়টা কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
অ্যালোভেরা। ভোর ছয়টার থেকে রাতের বারোটা পর্যন্ত। এবার খান, খাওয়ার সাথে সাথে আপনার পাকস্থলীকে ঠান্ডা রাখবে, পেটকে ঠান্ডা রাখবে, লাশ পরিষ্কার করে দেবে।
কত স্পেশাল ভাবে হচ্ছে শরবতটা বানিয়েছে অনেকগুলো আইটেম দিয়ে। এটার অবস্থান হচ্ছে যাত্রাবাড়ী শহীদ ফারুক রোডের মাথায়, হায়দার ম্যানশনের সামনে। উনি উননব্বই সাল থেকে হচ্ছে এই দোকানটা চালাচ্ছে। ওনার নাম হচ্ছে খোকন। এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা আমরা জানি যে অনেক উপকার মানুষের আসে অ্যালোভেরাতে। তো উনি হচ্ছে শরবতটা আমাকে বানিয়ে দিয়েছে। আপনারা যারা অবশ্যই খেতে চান অবশ্যই আসবেন। আমি স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দিব, প্রয়োজনে হোম ডেলিভারি পার্সেলও করতে পারেন। অনেক ব্যস্ত নগরী, উনিও অনেক ব্যস্ত, ব্যস্ততার মধ্যে বানাচ্ছে। আপনার শরবত কয় টাকা কয় টাকা গ্লাস বানান?
বিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা, তিরিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা,
সর্বনিম্ন মাছে নর্মাল দশ টাকা,
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ তিরিশ টাকা।
কেউ যদি পার্সেল নিতে চায় পার্সেলের ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
হুম। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ পার্সেল নিতে চান অবশ্যই এখান থেকে অবশ্যই পার্সেল নিতে পারবেন। আমি শরবতটা খাবো, টেস্ট দেখবো, আমি স্ক্রিনে রিভিউ দিব।